আসলে বিষয়টা হচ্ছে, তার মানে আমার হাজব্যান্ড নাকি মাদক ব্যবসা করে, বুঝছেন তো? ওনার একটা গাড়ি ধরে নিয়েছিল থানায়, তো ওই গাড়িটা ছিল আমার নামে। তো আমি যখন গাড়িটা আনতে যাই, একজন পুলিশ অফিসার নাম এসআই শৌরভ, তো উনি আমার পেছনে লাগলো, উনি আমায় বিয়ে করবে। তো আমি যখন থানায় গেছি গাড়ির জন্য, উনি আমার পেছন পেছন হাঁটে, বারে বারে আমার ফ্লো করে আমার দিকে তাকিয়ে থাকে। তখন দেখা গেছে একটা হোটেলও পাশে হোটেলে আমার নিয়ে খাবার টাবার খাওয়াইতে চায়। তখন আমি বললাম যে আপনি আমার এত আপ্যায়ন করেন কেন? পর্দা বলা যে আমি তোমার পছন্দ করি, আমি তোমায় বিয়ে করতে চাই। তো পর্দা আমি বলছি যে আমি তো মেরিড। পর্দা উনি বলে যে জামাই তো গাঞ্জা ব্যবসা করে, ওই ছেলে ভালো না, তুমি ওরে ছেড়ে দাও, আমি তোমায় বিয়ে করবো। তো গাড়িটা কিন্তু 4 মাস যাবত আটকায় রাখছে থানায়। তো গাড়িটার জন্য আমি 10-12 দিন পর পর যাই, কিন্তু ওনারা গাড়ি দেয় না আমারে, ওনারা আমারে গাড়ি দেয় না।
কোন থানায়?
কিন্তু পরে উনি আমার থানায় গেলে উনি আমার চেয়ারম্যানের কাছে এবং কি কোর্টের মাধ্যমে পাঠায় জামাই তালাক দেওয়ার জন্য। তো ওনার কথা মতো কিন্তু আমি একদিন চেয়ারম্যানের কাছে গেছি, যাওয়াতে চেয়ারম্যান আমার কাছ থেকে অবশ্যই ডিভোর্স নিয়ে গেছে, ডিভোর্সের সিগনেচার নিয়ে যায়। তো পরে বাড়িতে যখন যাই, বাড়িতে আমার ভাইয়েরা আমার এই বিষয়টা শোনার পর আমার উপরে অনেকটা মানসিক নির্যাতন শুরু করছে যে তুমি পুলিশের কথায় জামাই ডিভোর্স দিয়ে দিছো, বাড়ি থেকে বের হয়ে যাও, ওই পুলিশ তোমারে পালুক। তো পরে এই পুলিশের সাথে আমি বিষয়টা শেয়ার করতে পুলিশে বলছে ঠিক আছে তুমি কুমিল্লাতে বাসা ভাড়া আসো, আমি তোমার বিয়ে করবো, তোমার বাসা ভাড়ার খরচ আমি চালাবো। তো আমি তো ওনারে বিশ্বাস করে কুমিল্লাতে বাসা ভাড়া আসছি। আসার পর কিছুদিন 10-12 দিন ওনার সাথে আমি কথা বলছি। পরে তো দেখা গেছে 10-12 দিন পর উনি আর আমার সাথে কোনো যোগাযোগ রাখে না। উনি চাইছিল বিয়ে ছাড়াই আমার সাথে বাসা ভাড়া চলবে, কিন্তু আমি ওনারা একটু প্রেশারে ফেলাইছিলাম যে আপনি ইসলামিক নীতি মানেন, আপনি আমায় বিয়ে করেন, তারপর আপনি আমার সাথে চললেন। কিন্তু উনি এই বলাতে উনি আমার ফালাই দেওয়া চলে কক্সবাজার পোস্টিং হয়ে গেছে। এরপরে থেকে উনি আমার সাথে আর কোনো যোগাযোগ রাখে না। পরে দেখ কক্সবাজার আমি গেলাম, ওইখানে গিয়ে আমি একটা এসপি অফিসে একটা আর্জি লিখলাম। এসপি ওইখানে এসপি বলছে যে উনি নাকি এখন ঢাকাতে পোস্টিং হয়ে আসছে, এই জন্য আমি আসছি যে ও কোন থানায় আছে একটু খোঁজ নেওয়ার জন্য।
আচ্ছা, ঢাকায় কোথায় উঠেছেন, কার কাছে আছেন,
আসলে ঢাকায় আমি আসছি, আমার ঢাকা কোনো আত্মীয় নাম্বার আমার হাতে নাই। আর আমি আসছি এখানে একটা হোটেলে ভাড়া নিচ্ছি, কিন্তু সিঙ্গেল দেখে আমার ওই হোটেলেও ওঠানো হয় নাই, তবে কিছু টাকা বাড়িয়ে দেওয়ার কারণে ওই হোটেলে এখন আপাতত আছি আর কি।
কতদিন থেকে আছেন ঢাকায়?
আমি আসছি কালকে।
আপনি কি জানেন সে কোন থানায় আছে ঢাকায়?
না, আমি এটা শিওর জানি না।
আচ্ছা, আপনাকে কোন থানায় গাড়িটা অ্যারেস্ট করা হয়েছে?
তাহলে আপনি
এটা কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া থানায়,
ব্রাহ্মণবাড়িয়া থানা। এর পরবর্তীতে উনি কোন থানায় ছিল?
ব্রাহ্মণপাড়া বিপাড়া থানা। বিপাড়া থানা থেকে উনি পোস্টিং হয়ে গেছে কক্সবাজার উকিয়া থানায়। ওই উকিয়া থানার খোঁজ নেওয়ার জন্য গেছি, ওই উকিয়া থানার এসপি বলছে যে উনি নাকি পোস্টিং হয়ে আসছে ঢাকাতে।
মানে আপনি ওই কুমিল্লা থেকে উখিয়ায় উনি কত বছরের মধ্যে গেছিল?
কুমিল্লা থেকে বিপাড়া থানা থেকে পোস্টিং হয়ে গেছে উখিয়ায় 2 বছর চলতেছে।
আচ্ছা, আপনি যে গেছেন ওইখানে, মানে ওই যে আপনার উখিয়া থানায়, আপনি তখন উনার পোস্টিং হওয়ার কতদিন পরে গেছিলেন উখিয়া থানায়?
জি, ওনার পোস্টিং হওয়ার 1 বছর পর গেছি, গিয়া ওসির এই বিষয়টা জানাইছি যে এমনি এমনি উনি আমার বাসা ভাড়া নিয়ে আসছে, জামাই করতে সারাই টারাই, কিন্তু উনি আমার ফালাইদা চলে আসছে, আপনি একটা সমাধান করেন। তখন ওই ওসি বলছে যে আমি 2 মাস হয়েছে আসছি আপু, আমি নতুন আসছি, বইলা উনি আমার কাছ থেকে কাইটে গেছে। পরে তো আমি এটা সমাধান হয় না দেখে আমি চলে আসছিলাম কুমিল্লাতে আবার ফিরা। তো কুমিল্লাতে আসার পর দেখা গেছে প্রত্যেকটা বাসা থেকে আমার বের করে দেওয়া হয় যে আমি সিঙ্গেল, জামাই না থাকার কারণে আমার বাসা থেকে বের করে দেওয়া হয়। তো এখন আবার প্রেশার পড়ে আমি কিন্তু কক্সবাজারে গেছি, যাইয়া প্রায় এক মাসের মতন ওইখানে বাসা ভাড়া ছিলাম। ওনার অনেকটা খোঁজাখুঁজি করছি, করার পর কিন্তু উনি একদিন আমার সামনেও পড়ছে। আমি যখন ওই থানায় গেছি, যাইয়া দেখলাম যে উনি আমার দেখা দোতলায় উঠে গেছে। পরে আমিও সাথে সাথে উঠতেছিলাম, বাকিটি পুলিশ আমার নিচে নামিয়ে দেওয়া হয়েছে যে উপরে ওঠা যাবে না।
আপনি এই জায়গাটাতে সে ঢাকায়।
আসলে এসপির মাধ্যমে জানি নাই, এসপি বলছে যে সৌরভ পোস্টিংয়ে আসে নাই, কিন্তু আমি কিন্তু যাইয়া সামনাসামনি দেখছি যে সৌরভ ওই থানায়। এরপরে আমি কয়েকটা ছবিও দেখাইছি একটা ডিউটি অফিসের মহিলা যে এই ছেলেটা নি, তো আমি বলছি যে ওই ছেলেটা ওই। তো ও
আচ্ছা, এখন আপনি যে দাবি করবেন তাকে, তার সাথে আপনার রিলেশন ছিল, এমন কোন এভিডেন্স আছে যেগুলো দিয়ে আপনি তাকে প্রুভ করতে পারবেন যে সে আপনার সাথে ছিল বা আপনি তার,
জি, আসলে ওনার সাথে যে আমি কথা বলছি 2টা নাম্বার আছে, এবং কি ওনার একান্ত একটা ড্রেস পরা, পুলিশের ড্রেস পরা একটা ইউনিফর্ম পরা একটা ছবি আছে। আর ওই সময় আমার হাতে কোনো টাচ মোবাইল ছিল না, একটা নর্মাল মোবাইল দিয়ে আমি কথা বলতাম।
এগুলো দিয়ে তো প্রুভ করা যাবে না যে উনি আপনাকে বিয়ে করবে বা এই ধরনের।
অন কি করবো বলেন, ওই সময় তো আমার হাতে টাচ মোবাইল দেওয়া হয় না। আর আমি জানি বেশিরভাগ সুন্দর মেয়েরার হাতে কিন্তু জামাইরা এমনিও টাচ মোবাইল দিতে চায় না, যেহেতু সুন্দর মেয়েরার পিছনে কিন্তু হাজারো ছেলে লাগে না। তো এই যে আমার হাতে কিন্তু নর্মাল মোবাইল দেওয়ার পরও কিন্তু আমি একটা ছেলের প্রলোভনে পড়ছি গাড়ির উছিলা, বুঝছেন? তো আমার হাতে কি জামাই টাচ মোবাইল দিবে? আমার হাতে তো ওই সময় নর্মাল মোবাইল আমার জামাই দিতে চায় না, কিন্তু আমি জামাইয়ের অজান্তে ওই মোবাইলটা চালাইতাম।
এখন আপনার ওই যে জামাইকে ডিভোর্স দিয়েছেন তার কোনো অভিযোগ ছিল কি না?
আসলে ওই জামাইটা অত একটা ভালো ছিল না, বুঝছেন? বিয়ের পর থেকেই আমার হাতে, তার মানে আমার একটা জামাই মারা গেছে, মারা যাওয়ার পর ওই জামাইয়ের হাতে 5-6 লাখ টাকা ছিল আমার হাতে। ওই টাকাগুলা কিন্তু আমি ব্যাংকের মাধ্যমে দিয়ে রাখছিলাম। কিন্তু দ্বিতীয় জামাই যখন, যেই জামাইটা আমি ডিভোর্স দিয়ে আসলাম, ওই জামাইটা নাকি শুনতে পারছে মোক্তারের কাছে যে আমার কাছে 7 লাখ টাকা আছে, এই ধান্দায় বিয়ে করে নিয়ে এসে কিন্তু আমার অনেক শারীরিক এবং মানসিক নির্যাতনে ফেলাইছিল।
তাহলে আপনার যে পরবর্তী যে ডিভোর্স হয়েছে এটা দ্বিতীয়।
জি জি, প্রথম হাজব্যান্ড একটা মারা গেছে।
আচ্ছা, আপনার কোনো ঘরে কি আপনার সন্তান আছে?
না না, ওইটার করে কোনো সন্তান নাই।
কোনো ঘরেই নেই, কোনো সন্তান নেই।
না না,
ওকে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, না লাস্ট এখন আপনি তাহলে কি চাচ্ছেন এটা একটু
এই আমরা কান্দে কান্দে কথা কইতে হইবে, হাইসে কথা
আমি
বলেন।
পাবলিক শুনে না।
চাচ্ছি উনি যে তোমায় বিয়ে করবে বইলা টেলা জামাই করতে ছাড়াইছে এবং কি বাসা বাড়িতেও নিয়ে আসছে, এখন তো আমি বাড়িতেও ফিরতে পারতাছি না। বাড়িতে ফিরলেও আমার ভাইয়েরা বলে যে তুমি পুলিশ নিয়ে বাড়িতে এসো, এর আগে তুমি আমার বাড়িতে পাও দিও না। এখন তো আমি রাস্তায় রাস্তায় হাঁটতে হইতেছে, হয়রানি হইতেছে এবং কি প্রত্যেকটা ছেলে স্বীকারোক্তি হইতেছে। আমি চাইতেছি যে ও আমার বউ স্বীকৃতি দেখ এবং কি আমার বাসা ভাড়ার খরচ উনি চালাক।
স্বাভাবিকভাবে জীবন যাপন করতে। এভিডেন্স থাকলে না।